সামনেই দুর্গাপূজা, লম্বা ছুটি রয়েছে, তাই এই ছুটিতে অনেকেই সুন্দরবনে গিয়ে থাকেন। তবে যে খবর পাওয়া যাচ্ছে সুন্দরবন থেকে কুমিরের সংখ্যা কিন্তু অনেকটা বেড়েছে। আপনারা সে ছবি দেখতে পাচ্ছেন, সুন্দরবনে কিন্তু এবার কুমিরের সংখ্যা অনেকটাই বেড়ে গেছে। কুমির সংরক্ষণে এবার জোর বন দপ্তরের, শুরু হয়েছে কুমির সংরক্ষণের জন্য বিশেষ পরিকল্পনা। আপনারা সেই ছবি দেখছেন। আমি আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি গোপাল শীল। গোপাল বাবু, বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ অরণ্যের সাক্ষী থাকলো পর্যটকরা, কারণ একদিকে যখন সুন্দরবনে ভাগ্র প্রকল্প এলাকায় ক্রমশ বাড়ছে এবার কুমিরের সংখ্যাও, ঠিক কি জানতে পারছে?
আচ্ছা, তুমি জানবে পর্যটকদের কাছে সুন্দরবন একটা হচ্ছে এই সময়কার একটা বিরল দৃশ্যের সাক্ষী রয়ে গেছে। আর সেই সুন্দরবনে মানুষ কিন্তু কুমিরের যে বাড়ছে, সেই কুমির নিয়ে কিন্তু ইতিমধ্যে মানুষ কিন্তু আনন্দে ভরপুর হয়ে আছে। এবং সেই আনন্দ ভরপুর এলাকার মানুষজন যখন কুমির দেখতে পাচ্ছে, তখন বন দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে সুন্দরবনে কিন্তু বিরল প্রজাতির কুমির থেকে আরম্ভ করে প্রচুর পরিমাণে কুমির বেড়েছে। কিন্তু মাঝে মধ্যে একটা দৃশ্য চোখে আসছে, পাথর প্রতিমা, গোসাবা, ক্যানিং, বাসন্তী বিভিন্ন জায়গায় কুমির কিন্তু নদী থেকে এলাকায় ঢুকে পড়ছে এবং কুমির বেড়েছে বলে এটা সম্ভব হচ্ছে। তবে বন দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে যেখানে ম্যানগ্রোভ রয়েছে, ম্যানগ্রোভ রক্ষা করার দায়িত্ব দেওয়া হয়েছে বন দপ্তরকে। তারা বন দপ্তর রক্ষা করছে, অর্থাৎ কুমির নামক প্রজাতিকে রক্ষা করার জন্য।
একদমই, ধন্যবাদ।
আমাদের গ্রাম পঞ্চায়েত।
অর্থাৎ কুমির সংরক্ষণের জন্য কিন্তু এবার বিশেষ ভাবে দেখা যাচ্ছে বন দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন বিষয়ের উপর নজর রাখা হচ্ছে, কিন্তু সেই exclusive ছবি আমরা দেখাচ্ছি যেখানে কুমির সংরক্ষণ করা হচ্ছে, আর তাতেই বন দপ্তরের যারা কর্মীরা রয়েছে তারা এই বিষয়টার দিকে বিশেষ জোর দিচ্ছে। অন্যদিকে যারা ঘুরতে যাচ্ছেন সুন্দরবনে তাদেরও কিন্তু এক প্রকার উচ্ছ্বাস বাড়ছে, তাদের মধ্যেও একটা উৎসাহ বাড়ছে এই কুমিরদের দেখে, কারণ সচরাচর কুমির বা বাঘ দেখা যায় না, তবে এবার কুমির এবং বাঘের দেখা মিলছে সুন্দরবনে এই সময়টাতে, তাতে অত্যন্ত খুশি সেখানকার পর্যটকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।